বলছেন কি? jungkook sir! একটা গাছের সাথে গাড়িটার ধাক্কা লাগে। jungkook এর কপাল থেকে রক্ত ঝরছে। jungkook কোন রকমে মাথা তোলে। তে চোখ খোলো, তে তে চোখ খোলে না। কোন রকম অ্যাম্বুলেন্সকে ফোন করে সঞ্জীবনীতে নিয়ে যায়। অনেকটা পথ, তাই তের মাথা থেকে রক্ত বন্ধ হচ্ছে না। অবশেষে ওরা সঞ্জীবনী পৌঁছায়। এই মুহূর্তে অপারেশন না করলে তেকে বাঁচানো সম্ভব হবে না। নার্স এক্ষুনি তেকে অপারেশন থিয়েটারে নিয়ে যান। এর অপারেশন কমপ্লিট হয়, ডক্টর বেরিয়ে আসে। ডক্টর, ও ঠিক আছে তো? উনি ঠিক আছে, কিন্তু ব্রেনে চোটটা মারাত্মক ছিল। অপারেশনের পর কোনো সাইড এফেক্ট হয়েছে কিনা সেটা ওনার জ্ঞান ফেরা অবধি বোঝা যাবে না। তের কিচ্ছু হবে না, আমি ওর কিচ্ছু হতে দেবো না। জ্ঞান ফেরে আস্তে আস্তে চোখ খুলে সামনে jungkook কে বসে থাকতে দেখে। তে তে কোথায় কষ্ট হচ্ছে বলো আমায়, তোমার কিচ্ছু হবে না তে। jungkook এর চোখে মুখে এক চরম আকুলতা লক্ষ্য করে। এক অদ্ভুত ভয় কাজ করছে jungkook এর মধ্যে। তবে কি এটা তেকে হারানোর ভয়? এমন কেন দেখাচ্ছে স্যার? শুধু শুধু চিন্তা করবেন না। ও কি ব্যথা করছে বলো না তে? jungkook এর চোখ মুখ দেখে তের বড্ড কষ্ট হয়। মানুষটা তো এই কদিন ধরে কম শাস্তি পায়নি, তার উপর তের অ্যাক্সিডেন্ট। jungkook এর কষ্ট তে আর নিতে পারছে না। আগে হ্যাঁ ব্যথা করছে, কিন্তু সেটা আমার নয়, আপনার। মানেটা কি? নিজের কপালে কতটা চোট লেগেছে, রক্ত পড়ছে, ব্যথা করছে না বুঝি? যান আগে গিয়ে ওষুধ লাগিয়ে আসুন, না হলে আমি আপনার কোনো প্রশ্নের উত্তর দেব না। ব্যাস। দেখো তে, আমার কোনো ব্যথা করছে না। আপনি ভগবান নাকি ভূত, কোনটা বলুন তো? তে এসব কি বলছো আবল তাবল? বলবো না, কোনো কথা বলবো না, ওষুধ না লাগিয়ে এলে। এই আমি চুপ করলাম। আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। jungkook বাধ্য ছেলের মতন ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে তের কেবিনের দিকে যেতে যায়। পথে ডক্টরের সাথে দেখা হয়। jungkook শোনো। হ্যাঁ ডক্টর বলুন। এইমাত্র তে চেক আপ করে এলাম, তে তেমন কোনো সাইড এফেক্ট হয়নি, ভাগ্য ভালো, খুব ভালো রিকভার করেছে। কাল তুমি তেকে নিয়ে বাড়ি চলে যেতে পারো। Thank you doctor, thank you, thank you so much. থ্যাঙ্কসের কিছুই নেই। jungkook বলছি কি, তেকে একটা ঘুমের ইঞ্জেকশন দিতে হবে। তুমি যখন ওর কেবিনে যাচ্ছ ওকে খাইয়ে দিয়ে ইঞ্জেকশনটা দিয়ে দিও। হ্যাঁ নিশ্চয়ই স্যার। jungkook ভীষণ শান্তি পায় ডক্টরের কথা শুনে। এর কেবিনের দিকে অগ্রসর হয়। নিন, খেয়ে নিন, আ করুন। না আমি খাবো না, আমার খিদে নেই, ভালো লাগছে না। এগুলো কি ধরনের ছেলে মানুষইতে? না খেলে ওষুধ খাবে কি করে, আর সুস্থই বা হবে কি করে?
চাই না আমি সুস্থ হতে।
এসব আবার কি কথা তে? তোমার সামনে ফাইনাল পরীক্ষা, ভালো রেজাল্ট না করলে প্র্যাকটিসে সুযোগ পাবে না কিন্তু। কি হলো, খেয়ে নাও বলছি প্লিজ।
খেতে পারি একটাই শর্তে, যদি আপনি খান তাহলে।
না মানে আমি কেন?
যান আগে গিয়ে নিজের খাবারটা নিয়ে আসুন, তারপর খাবো আমি।
jungkook তের কথা মতন গিয়ে খাবার নিয়ে আসে। ওরা একসঙ্গে খেয়ে নেয়। পরের দিন তেকে নিয়ে jungkook রাতের বেলা বাড়ি ফিরে যায়। তে ফ্রেশ হয়ে নিচে যায়। আয় মা, রাতের খাবারটা খেয়ে নে মা।
হ্যাঁ মা, কিন্তু jungkook স্যার কোথায়? উনি খাবেন না?
না রে, ও যাওয়ার আগে বলে গেছে ওকে এখন খেতে ডাকতে না।
আচ্ছা মা, তুমি একটা কাজ করো, ওনার আর আমার খাবারটা একসাথে দাও, আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা দাঁড়া। তে খাবারটা নিয়ে গিয়ে ঘরের টেবিলে রাখে।
এ কি, jungkook স্যার তো ঘরে নেই, তার মানে নিশ্চয় ব্যালকনিতে। উফ, এনাকে নিয়ে আর পারি না।
jungkook এদিকে এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে। জীবনে ফেলে আসা দিনগুলো নিয়ে ভাবতে ভাবতে চোখ থেকে দুঃখগুলো অশ্রু কণা হয়ে ঝরে পড়ে। কেন কেন তে তুমি এত ভালো কেন? যে মানুষটা তোমাকে এত কষ্ট দিচ্ছে তাকে নিয়ে কেন এত ভাবো? কেন ভালোবাসো আমাকে? আমি তোমার ভালোবাসার যোগ্য নই তে, কিন্তু তুমি খুব ভালো তে, খুব।
ও, আপনি এখানে বসে কাঁদছেন? ছেলেরাও যে মেয়েদের মতন কাঁদে জানতাম না কিন্তু।
কান্নার অধিকার শুধু তো মেয়েদেরই আছে।
এগিয়ে jungkook এর পাশে বসে। এইভাবে কাঁদলে তো শরীর খারাপ করবে স্যার, চোখ মুখের অবস্থা তো দেখুন নিজের।
তে আমাকে ক্ষমা করে দাও তোমার সাথে যা যা করেছি তার জন্য। দরকার হলে শাস্তি দেবো, কিন্তু প্লিজ ওইসব টাকা পয়সা সুদের কথা বলো না।
আমি আর আপনাকে কি শাস্তি দেব বলুন তো? নিজের শাস্তি তো আপনি নিজেই পেয়েছেন, আর সেটা যথেষ্ট, আর কোনো শাস্তির প্রয়োজন নেই, বুঝতে পেরেছেন?
কেন তে, কেন আমার মতো একটা খারাপ মানুষকে ভালোবাসলে?
কে বলেছে আপনি খারাপ? না, আপনি খারাপ নন। শুনুন, ভালোবাসা তো আর অন্যায় নয়, ভুল মানুষকে ভালোবাসাটা অন্যায়। হ্যাঁ, আপনি জীবনে একটা বড় ভুল করে ফেলেছেন, কিন্তু সেই ভুলটাকে ধরে বসে থেকে আর কতদিন নিজেকে কষ্ট দেবেন? আমার কথাটা না হয় বাদই দিন, নিজের বাবা মার কথাটা তো ভাবুন। ওনাদের কি আপনাকে এইভাবে দেখতে খুব ভালো লাগবে?
jungkook মাটিতে বসে কাঁদতে কাঁদতে আয়ুকে ভুলে গেল। তোমার সাথে করা অন্যায়গুলোকে কি করে ভুলবো তে? তোমায় কি কি না বলেছি, তোমার মতন একজন মেয়েকে আমি লোভী বলেছি।
এইভাবে jungkook যে ভেঙে পড়বে তে কখনোই ভাবেনি। jungkookকে সবসময় পাথরের মতন শক্ত দেখেছে, কিন্তু এইভাবে যে jungkook ঝর্ণার বাড়ি ধারার মতনও ঝরে পড়তে পারে ওর কল্পনার অতীত ছিল। তে ছুটে যায় jungkookের কাছে।
না jungkook স্যার, আপনি এভাবে ভেঙে পড়বেন না।
jungkook তেকে আলিঙ্গনবদ্ধ করে। আমাকে ক্ষমা করে দাও তে, তুমি চলে যেতে চাও তাই না তে? কিন্তু বিশ্বাস করো তোমাকে ছাড়তে ইচ্ছা আমার করে না। হ্যাঁ, তুমি ভাববে আয়ুকে হারিয়ে তোমাকে চাইছি, কিন্তু আমি জানি না, যখন ডক্টর বলেছিল না তোমাকে বাঁচানো নাও যেতে পারে, আমার দুনিয়াটা থমকে গেছিল। আমি জানি না কেন হচ্ছে আমার এরকমটা, জানি না, কিন্তু আমি তোমাকে আটকাবো না। তুমি চলে যেতে চাইলে চলে যেও।
jungkookের বুক থেকে মাথা তুলে তে বলে, চোখ মুছুন বলছি, আপনি তো জানেন আমি আপনাকে ভালোবাসি, তা এমন করে নিজেকে কষ্ট দিচ্ছেন, কি চানটা কি? আমি কষ্ট পেতে পেতে মরে যাই?
তে এমন কথা কখনো বলবে না।
আমি তো আপনাকে ছেড়ে যেতে চেয়েছিলাম আপনার খুশির জন্য, কিন্তু না, আপনাকে তো কোনো ভরসা নেই, যা দেখতে পাচ্ছি। আমি চলে গেলে নিজের একটা ভালো মন্দ কিছু বাড়িয়ে বসবেন। এখানেই থাকবো, কোথাও যাবো না, ব্যাস।
সত্যি তে, সত্যি তুমি যাবে না?
আমি আমার jungkook স্যারের কিছু হতে দিতে পারবো না।
কথা দিচ্ছি, কখনো তোমার কোনো অসম্মান অপমান হতে দেব না। সবকিছু থেকে তোমাকে আঁকলে রাখবো। আমি নিজেও ভালো বলতে গিয়েও থেমে যায়।
ভালোবাসেন আমায়? jungkook চুপ। আচ্ছা, আয়ুকে ভুলতে পেরেছেন?
jungkook আবারও চুপ।
জানি প্রথম ভালোবাসাকে ভোলা সম্ভব নয়।
এখন যদি বলি আমি তোমাকে ভালোবাসি, তুমি ভাববে আমি না, ভালোবাসা থাক, আমি শুধু তোমাকে হারাতে পারবো না। তে এটার নাম কি ভালোবাসা? তোমার সাথে এতটা কিছু বলতে পেরে বড্ড হালকা অনুভব হচ্ছে।
থাক, বলতে হবে না কিছু, আমাদের সম্পর্কে আমার ভালোবাসাটুকু যথেষ্ট।
সত্যি তে তুমি অসামান্য।
আর কখনো আমাকে লোভী বলবেন না সম্পত্তির। তবে হ্যাঁ, আমি তোমার ভালোবাসা পাওয়ার জন্য ভীষণ লোভী।
আচ্ছা তে, চাইলে যে তুমি তোমার সম্পত্তি অন্য কোনো জায়গাতেও তো দান করতে পারতে।
পেপার কলমে আমার সম্পত্তি হলো ওটাকে আমি আমার সম্পত্তি হিসেবে ভাবি না। যদি আমি ওটাকে নিজের বলে ভাবতাম তাহলে অন্য কিছু করতাম। আচ্ছা চলুন খেয়ে নেবেন।
কেটে যায় 1.5 মাস। আজ তের পরীক্ষার রেজাল্ট বেরোয়। ও যথারীতি টপ করে। তে এবার থেকে সঞ্জীবনীতে প্র্যাকটিস শুরু করে।
আজ না বড্ড ভালো লাগছে। এখন থেকে আমি একজন ডক্টর বলুন।
আজ্ঞে হ্যাঁ ইডিয়েট। আচ্ছা তে একটা কথা বলবো?
বলুন না।
আমি কি করে বলি আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
কি আমি আমি করছেন বলুন তো?
না মানে তুমি তো এখন আমাকে আমার নাম ধরে ডাকতে পারো, আর আপনি বলার কি দরকার? এখন তো আর তুমি কলেজের স্টুডেন্ট নও।
বারে, আমি স্টুডেন্ট না হই তো কি হয়েছে? আপনি আমার গুরু, আর সেটা আজীবন থাকবেন। তাছাড়া আমি আপনার নাম না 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 না, আর আমাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই যে নাম ধরে ডাকতেই হবে।
ধুর, ইডিয়েটটা কিছুই বোঝে না। আমি ওকে তে আমি
কি যে তখন থেকে বলছেন মাথা মুন্ডু বুঝি না, ঠিক করে বলুন।
jungkook থেকে জড়িয়ে ধরে। তুমি না তে এই কয়েক মাসে আমার অভ্যাসে পরিণত হয়েছে। সকালে ঘুম থেকে উঠে তোমার মুখটা না দেখলে কষ্ট হয়, রাতে ফিরে এসে যখন ক্লান্ত হয়ে পড়ি তোমার মুখের এই হাসিটা দেখলে সব ক্লান্তি কেটে যায়।
বুঝলাম। আর
তুমি কি বুঝতে পারছো না আমি
কি?
কিছু না বলে তে কে একটা কিস করে দেয়। তে চমকে যায় ভীষণভাবে ঘটনার আকস্মিকতায়। ভালোবাসি তে, তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবো না।
তে আনন্দে চোখে জল চলে আসে।
তে তুমি কি রাগ? তে জাপটে ধরে jungkookকে।
কখনোই ভাবিনি তুমি আমাকে ভালোবাসবে jungkook.
jungkook তের মুখে নিজের নামটা শুনে পরম শান্তি অনুভব করে। তোমাকে ভালো না বেশি পারা যায় তে? এখনো কাঁদবে?
তোমার এই স্পর্শ অনুভব করতে আজীবন কাঁদতে রাজি আছি।
তাই বুঝি? এভাবে কেন তাহলে? jungkook তে সারা মুখে ভালোবাসার স্পর্শ এঁকে দেয়। আজ থেকে আমরা এক হলাম। আমি তোমার বিরহে রইব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাস।